আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম সুমি ব্লগস থেকে। সব সময় তো রান্নাবাড়ি শেয়ার করি বা ঘোরাঘুরি, তো আজকে ভাবলাম কিছু একটা বানাই। বাচ্চা যে এগুলা কিনে নিয়ে আসছে, এগুলো এগুলো দিয়ে এখন আমি কিছু বানিয়ে দেব। কান্না করছে কিছু বানাতে, তখন ভালো করে পারতো না, মাশাআল্লাহ এখন একটা শিখে গেছে। তা আমারও কখনো এগুলো দিয়ে বানানোর কোনো অভিজ্ঞতা নেই, এই ফার্স্ট টাইম বানানোর জন্য আসলাম। দেখা যাক কিভাবে কি বানানো হয় কিনা হয়। আমি একটা পান্ডা বানাবো। এই পান্ডা বানানোর জন্য যে কি কি নিয়েছি, কয়টা নিয়েছি সবই দেখছেন আপনারা। প্রত্যেকগুলা সাইজ একই করে নেবেন, জোড়া যেভাবে নিয়েছি ওইভাবে নেবেন। যাকে এগুলা দিয়ে বানাইতে আমারও খুব ভালো লাগতেছিল। আসলে একটু ধৈর্যের ব্যাপার, ধৈর্য করলে সবই পারা যায়। বাচ্চারা অনেক খুশি হয় এগুলা দিয়ে বানানো শিখলে, কিছু বানাইতে পারলে ওদের আনন্দ শেষ থাকে না। কেননা এইগুলা দিয়ে অনেক কিছু বানানো যায়, চাইলে ঘরে ডেকোরেশন করা যায়, কিছু ছোট ছোট জিনিসপত্র, ফুলের টব বা অন্য কিছু বানানো যায়। এগুলো আমার কোনো আইডিয়া ছিল না, মেয়ে সবসময় টিভি দেখে, টিভিতে দেখে দেখে আজকে শিখেছে ইনশাল্লাহ। শুধু এগুলা এনে দিতে বলে, আমি জানতাম না এগুলা কি, ফার্স্ট টাইম এই যে আনা হয়েছিল। পরে দেখি বলতেছে আম্মু কীভাবে বানাবো, আমি ভাবলাম যে দেখি আমি চেষ্টা করে দেখি পারি কিনা, তাহলে ও শিখতে পারবে। ও বানিয়েছে, প্রথমটা সুন্দর হয়নি, তারপরে বানিয়েছে অনেক ভালো হয়েছে। তো আমি ফার্স্ট টাইম চেষ্টা করলাম। এগুলো আসলে বানাইতে বানাইতে একসময় অভ্যাস হয়ে যায়, না বানালে এগুলা হয় না ঠিকঠাক। বানাইতে একটু সমস্যা, অনেক সময় লেগেছে আমার। বাচ্চাদের এগুলা এনে দিলে আমি মনে করি ভালো, ওরা টিভি মোবাইল সবসময় দেখে সময় কাটানো থেকে এগুলা দিয়ে যদি কিছু শিখতে পারে আমি মনে করি অনেক ভালো। এই তো আমি মাথাটা বানিয়ে নিলাম, দুইটা চোখ নাক কান দিয়ে দিলাম। চোখে অনেকগুলো ইয়া দিতে হবে, আরও লেয়ার দিতে হবে, সাদা হবে কালো হবে। এই যে সাদা দুইটা অংশ যে আমি নিয়েছি বড় বড়, এই দুইটা একটা বডি আর একটা মাথা, আর কালো দুইটা অংশ, দুইটা হাত দুইটা পা হবে, চারটা অংশ দিয়ে চারটা। আর এই সাদা সাদা গোটা গোটা দেখতেছেন, এগুলা চোখে বসাবো, চোখের মধ্যে এগুলা বসাতে হবে। যাই হোক, এগুলা বানাইতে একটু সময় লাগলেও আর কি ভালো লাগে বানানোর পরে। যে দেখে যে চোখের জন্য আমি এটা আর একটা লেয়ার দিয়ে নিচ্ছি দুইটা একসাথে। আর ফার্স্ট টাইম আমি কালো দিয়েছি, তারপরে সাদা দিলাম, সাদার উপরে আবার কালো দিলাম। বাচ্চাদের হাতে আমি মনে করি এগুলা দিলে অনেক ভালো। আগে আমরা যখন গ্রামের বাড়িতে থাকতাম মাটি দিয়ে অনেক কিছু বানাতাম, কিন্তু আমাদের শহরের বাচ্চারা এগুলা কিন্তু মোটামুটি সেগুলো পারে না, সেই খেলাগুলো খেলতে পারে না। তাই আমি মনে করি ওদের এগুলো এনে দিলে ওরা কিছু ভবিষ্যতে শিখতে পারবে, অনেক কাজে আসবে। আর আসলে এগুলো শেখা তো খারাপ কিছু না, যত বেশি শিখবে, যত নষ্ট করতে দিবেন, তত বেশি ওরা ভালো আইডিয়া বের করবে। ওরা দেখা যায় ফার্স্ট টাইম আনলে নষ্ট করতে করতে ওদেরই মন চাইবে এটা ওটা বানাই। যাই হোক, আমার মাথাটা চোখটা বানানো হয়ে গেছে, কান দুইটাও দিয়েছি। এখন আমি বডি শেপটা দিয়ে নিচ্ছি। বডি শেপটা দেওয়ার জন্য যে মাথায় যে আমি শেপটা দিয়েছি ওইটার জন্য যে সমান পরিমাণ নিয়েছিলাম গোল করে সেম ওইটা আমি বডিতে বানিয়ে দিচ্ছি। এখন আমি দুইটা হাত দিয়ে দিব, দুইটা পা দিয়ে দিব। এ তো আমি দুইটা পা লাগিয়ে দিচ্ছি। তারপর হাত লাগিয়ে দেব দুইটা, একই সাইজের একই মাপ দিয়ে আমি বানিয়ে নিয়েছি। যে পা দুইটা আগে বসাই দিচ্ছি, কেননা হাত দিলে পা দেওয়া যাবে না পরে। আমার এটার সাথে একটু কালো অংশ লেগে গেছে। যাই হোক, আপনারা সাবধানে কাজ করবেন, তাহলে আর এইভাবে লাগবে না। অনেকটা সময় লেগে গেছে ফার্স্ট টাইম যেহেতু বানাচ্ছিলাম। এই তো হাতের জন্য আমি সেম যেমন পা দুইটা নিয়েছি ওরকম হাত দুইটা নিলাম। এখন এই কাঁধ বরাবর বসিয়ে দেব, যেন মাথাটা যেখানে বসাবো তার নিচের দিকে। আমার বেশ ভালোই লাগছিল বানাতে, আর ভাবতেছিলাম যদি সুন্দর না হয় সুন্দর না হয়। তা মোটামুটি ফার্স্ট টাইম বানিয়েছি, যতটুকু হয়েছে ইনশাল্লাহ আবার বানালে আমারও বানানো হবে সুন্দর। এ তো হাত পা বসিয়ে দিলাম, হাত দুটো সামনে দিলাম। এগুলা বানাইতে আঠা লাগে না, এমনিতেই হয়ে যায়। যে মাথাটা বসাবো এই জন্য আমি একটা কাঠি ভেঙে নিলাম। কাঠির মধ্যে মাথাটা বসিয়ে দেব যেন এটার কোনো পড়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। এমনিতেও লেগে যেত, তারপরেও দিয়ে দিলাম, একটু শক্তপোক্ত হবে, মজবুত হবে। যাই হোক, এই যে আমার পান্ডাটা বানানো হয়ে গেছে। কেমন হলে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আপনারা বাচ্চাদের এরকম কিছু বানিয়ে দিলে ওরাও আনন্দিত হবে, ওরাও শিখতে চাইবে। আপনারা এইভাবে বানিয়ে দিবেন বা ওদেরকে এগুলা এনে দিবেন। এই যে আমি ফুল বানিয়েছি, আরও অনেক কিছু বানানো হয়েছে। যাক, এত কিছু দেখানো এখন সম্ভব না, একটু একটু করে দেখাবো ইনশাল্লাহ। আমার কাছে বেশ ভালো লাগতেছে এটা বানানোর জন্য, যে এটা বানাইতে পারছে আমি খুবই আনন্দিত। আমার মেয়ে তো খুবই খুশি। যাক, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।